নমস্কার, সকলেই ভালো আছেন আশা করছি। তো আমি আবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেটা হচ্ছে, জানি না আপনাদের ভালো লাগবে কি না, সেটা হচ্ছে বন্ধু। প্রত্যেক মানুষ দেখবেন দু ধরনের মানুষ হয়। সেটা হচ্ছে কি না, দু ধরনের মানুষের কথা বলি বা দু ধরনের মানুষের সাইকোলজিটা বলি। সেটা হচ্ছে এক ধরনের মানুষ হয় একটু একা একা থাকতে ভালোবাসে, একটু কি বলবো মানে কারোর সাথে মিশতে ভালোবাসে না, হ্যাঁ, যে না আমি আমার মতো করে আমি থাকবো। আর এক একজন মানুষের থাকে, এক দুজনের মানুষের কথা আমি বলছি, যে সে বন্ধু বান্ধব নিয়ে থাকতে ভালোবাসে। তার মনে হবে যে মানে সে কমপ্লেক্সে ভুগবে সবসময়, যে আমার বন্ধু কমে যাচ্ছে, আমার বন্ধু আরও বাড়ছে না কেন। হ্যাঁ, তো এক ধরনের মানুষ। আর এক ধরনের মানুষ একটু কী বলবো, একটু চুপচাপ, একটু একা থাকতে বা একটু নিজের মতো করে থাকতে ভালোবাসে। তো দুজনেরই কথা আমি বলি। প্রথমেই যে বন্ধু চাইছে তার কথা আমি আগেই বলছি, সেটা হচ্ছে যে দেখুন, বন্ধু মানেই তো বন্ধু নয়। আপনাদেরকে ভাবতে হবে যে বন্ধু কিন্তু বন্ধুই হবে। আজকে আপনার মনে হচ্ছে যে সে আমার বন্ধু আছে, আপনি হয়তো তাকে কিছু কথা শেয়ার করছেন, কিছুদিন পর দেখা গেল সে আর বন্ধু রইল না, সে আপনার শত্রু হয়ে গেল। সে তখন ওই আপনার দুর্বলতার জায়গাগুলো বা দুর্বলতার যে কথাগুলো আপনি বলেছেন সেগুলো হয়তো পাঁচ কান করে বেড়াচ্ছে বা পাঁচ জায়গায় বলে বেড়াচ্ছে। তাই আপনাকে সঠিকভাবে বুঝতে হবে যে আপনার বন্ধুকে, সেটা আপনাকেই কী বলবো সঠিক বিচারটা করতে হবে। আর যে আপনার বন্ধু নয়, আপনি ভাবছেন যে একই রকমভাবে থাকে, সে হোমিওপ্যাথি ওষুধের মতো, কোনো অপকারও নেই উপকারও নেই, সেই মানুষগুলোই কিন্তু আসল মানুষ। তারা কিন্তু দেখবেন কোনো দিনই কারো ক্ষতি করে না এবং কাউকে জোর করে বন্ধুত্ব পাতায় না, তারা একভাবে থাকতে ভালোবাসে। আর আপনি যাকে বন্ধু ভাবছেন, হঠাৎ করে হয়তো আপনার কাছে একজন বন্ধু হিসেবে চলে এলো কোনো দল বদল করে, সে কিন্তু আপনার বন্ধু নয়। বন্ধুটাকে আপনাকে নির্বাচন করতে হবে যে আসল বন্ধুটা কে। আর বন্ধু মানেই তো কী বলবো, সব কিছু আমরা বন্ধুকে শেয়ার করি, সত্যিই করি, কিন্তু আমাকে ভাবতে হবে যে আসল বন্ধু সে আছে, মানে সে আসল বন্ধু কি না, সেটুকু ভাবতে হবে আপনাদেরকে। তাই বন্ধুটাকে ভালো করে একটু চিনে জেনে তারপর আপনি কিন্তু আপনার সমস্ত কথা শেয়ার করবেন। এটুকু দিদির রিকোয়েস্ট আপনাদের কাছে। কারণ অনেক সময় হয় দেখবেন যে মনের কথা বলতে মনে হয় যেন একটু কিছু হয়তো আপনি কষ্ট পেয়েছেন কোনো কারণে, সাংসারিক কারণ, স্বামী স্ত্রীর মধ্যে বা মেয়ে যা মেয়ে ছেলে মেয়ের কাছে, তো মনে হলো বন্ধুকে আমি সব শেয়ার করি। তো সেটা ভেবে চিন্তে শেয়ারটা করবেন, কারণ সে আসলে বন্ধু কি না সেটা কিন্তু আপনাদেরকে ভাবতে হবে। আর আরেকজনের কথা আমি যদি বলে যাই, সেই মানুষটি কিন্তু তার সাইকেলটাও বলি, তাই আরেকজনের কথা আমি বলি, সেটা হচ্ছে যে একা একা একটু থাকতে ভালোবাসে, সে নিজের মতো করে থাকতে ভালোবাসে, বন্ধুবান্ধব খুব একটা পছন্দ করে না। কিন্তু আমি বলবো যে একা তো সত্যি বাঁচা যায় না, বন্ধুর প্রয়োজনও আছে। তো আপনিও সঠিক বন্ধু মানে নির্বাচন করুন এবং সঠিক বন্ধুর সাথে মেলামেশা করুন, দেখুন মনটাও ভালো লাগবে এবং আপনার কী বলবো সব কিছুই আপনার ভালো লাগবে। তাই একটু বাইরে আপনাকে নিজের জগৎ থেকে একটু বাইরে বেরিয়ে আসতে হবে। কারণ আপনার বন্ধুর যদি মনে হয় যে আমার বন্ধুর প্রয়োজন আছে, তাহলে প্লিজ সঠিক বন্ধুকে আপনি বেছে নিন। আজকে এইটুকুই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানি না আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন এবং একটা লাইক দেবেন দিদিকে। আজকে এইটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।